বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার শরীরটা ভালো?
ভালো।
আজকে কোথায় গিয়েছিলেন?
আজকে মুসলমানি করতে গেছি।
আজকে মুসলমানি করতে গিয়েছিলেন। মুসলমানি হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কোনো ব্যথা পেয়েছেন?
না।
ব্যথা লাগেনি?
না।
কষ্ট হয়নি আপনার?
না।
আপনি হাঁটতে পারেন?
পারি।
হাঁটতে পারেন? চলাফেরা করতে, খেলাধুলা করতে কোনো অসুবিধা হয়?
না।
এটাকে কি বলে জানেন? ডিভাইস_কসমেটিক_Circumcision বা ডিভাইস সুন্নাতে_খৎনা। কোথায় গিয়ে এটা অনেক সুন্দর না? এদিকে তাকান তো, একটু দাঁড়ান তো দেখি আপনি দাঁড়াতে পারেন কি না।
পারি।
ইসের উপরে উঠে দাঁড়ান তো।
কিসের উপরে উঠে দাঁড়াবো? এই যে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে উঠে দাঁড়িয়েছেন।
হ্যাঁ।
আপনার অসুবিধা হচ্ছে না?
না।
হ্যাঁ, ডান পা উঠান তো।
পা।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, বাম পা।
হ্যাঁ।
আচ্ছা, এমনি হাঁটতে চলতে কোনো অসুবিধা হয় না?
না।
আজকে গোসল করেছেন?
না, না, না।
গোসল করেননি, তাহলে কি করেছেন?
আমি খালি খেলছি।
খেলাধুলা করেছেন আর শরীর মুছে নিয়েছেন?
হুম।
আচ্ছা, প্রস্রাব করতে কোনো অসুবিধা হয়?
না।
কোনো জ্বালা পোড়া বা কোনো কিছু?
না, হয় না।
আচ্ছা, এখানে দেখাবো না, লজ্জা লাগবে না দেখালে? আজকে ওর মুসলমানি করানো হয়েছে ডিভাইস_কসমেটিক_Circumcision। এই ডিভাইসটা ওর পরা থাকলে ও প্যান্ট পরতে পারবে বিনা। এই ডিভাইসের অনেক মানে অত্যাধুনিক এবং অনেক সুবিধাজনক দিক আছে। সেই সুবিধাজনক দিক হচ্ছে বিনা রক্তপাতে, কোনো রক্ত পড়বে না, এরপরে এতে সেলাই লাগে না, কোনো অসুবিধা হয় না। এই দেখেন, আজকে আমার বাচ্চাকে মুসলমান দিয়ে নিয়ে আসছি, করেছি, আমি ছিলাম, আমি ওখানে কাজ করেছি, আমার স্যার সেখানে ছিলেন, স্যারের কাছ থেকে। কিন্তু মানে ও হাসছে, খেলছে, ওর কাছে ও যে মুসলমানি করেছে সেই এইটাই মনে হয় না। তো মুসলমান করে আসতে কষ্ট হয়নি?
না।
আমি দূরে নিয়ে গিয়েছিলাম, দূর থেকে ওকে মুসলমানি করিয়ে নিয়ে আসছে। এসে ওই যে আমার চেম্বারে ও খেলাধুলা করছে। তো আমরা ইনশাল্লাহ আগামী এই মাস থেকেই, অর্থাৎ এই যে সেপ্টেম্বর মাস থেকে, সেপ্টেম্বর 2025 থেকে আমরা এখানে আমাদের চেম্বারেই ডিভাইস_কসমেটিক_খৎনা।